আসসালামু আলাইকুম। আমাদের অনেক কিছুই মনে থাকে না, মানে অনেক মানুষই বলে তারা অনেক কিছুই খুব দ্রুত ভুলে যাচ্ছে। শুধু তাই নয়, আমি যখন আমার বাচ্চাকে স্কুলে দিতে যাই, যেহেতু আমি রেগুলার ভিডিও দেই, অনেকেই আমাকে দেখে বলে যে ম্যাডাম আপনি যদি একটু বাচ্চাদের পড়া মনে থাকে না, ভীষণভাবে তারা ভুলে যায়, এটার উপরে যদি একটি ভিডিও দিতেন আমাদের খুব উপকার হতো। তা সে জায়গা থেকে আমি বলবো যে শিশুরা যখন পড়ে, তারা যদি কিছু নিয়ম ফলো করে, তারা যদি কিছু রুলস মানে, তাহলে কিন্তু তাদের পড়াটি সঠিকভাবে মনে থাকবে এবং তার পারফরমেন্স ভালো হবে এবং সে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। মানুষ আসলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে বিষয়টি নিজের সাথে রাখতে পারে সেটি হলো জ্ঞান। সুতরাং জ্ঞানকে যদি আপনি নিজের সাথে রাখতে চান, তাহলে কিন্তু কিছু জিনিস আপনাকে অবশ্যই মুখস্থ থাকতে হবে, অবশ্যই আপনার ব্রেইনে থাকতে হবে, না হলে কিন্তু আপনি আপনার পারফরমেন্স দেখাতে পারবেন না। তা আমি 10টি আসলে নিয়মের কথা বলবো, যে কাজগুলো যে কোনো মানুষ করলেই তার যে কোনো কিছু স্থায়ীভাবে অনেকদিন মনে থাকবে। তবে স্কুলের বাচ্চাদের ক্ষেত্রে এবং মূলত শিক্ষার্থীদের ক্ষেত্রে বিষয়টি অত্যন্ত কার্যকরী। এবারে 1 নম্বরে যে কাজটি করতে হবে, পড়াটা পড়তে হবে খুব নিঃশব্দ জায়গায়, নিরিবিলি জায়গায়, মনোরম পরিবেশে। কিন্তু আমরা অনেক সময় অনেক কাজ করি বা পড়াশোনা করি অনেক কোলাহলের মধ্যে, ভাবি এটা মুখস্থ হয়ে যাবে, কিন্তু সেটি মুখস্থ হলেও দীর্ঘস্থায়ী প্রভাব সে রাখতে পারে না, অর্থাৎ স্মৃতি থেকে সেটি সরে যায়। 2 নম্বরে যে বিষয়টি, সেটি হলো পড়ার প্রতি এক ধরনের আকর্ষণ তৈরি করতে হবে। অর্থাৎ কোনো কিছুকে যদি আমাদের মনে রাখতে হয়, হয় সেটার প্রতি আপনার ঘৃণা তৈরি করতে হবে, নতুবা তার প্রতি ভালোবাসা তৈরি করতে হবে, অর্থাৎ আকর্ষণ। সো আমাদের যে কাজটি করতে হবে, পড়ার প্রতি ভালোবাসা তৈরি করতে হবে, আকর্ষণ তৈরি করতে হবে। 3 নম্বরে যে বিষয়টি, সেটি হলো কোনো একটা বিষয় পড়ার পর এইটাকে বারবার পড়া। অর্থাৎ আমরা দুবার পড়ার পর যখন মাথায় আসে তখন মনে করি হয়ে গেছে, অবশ্যই হয়ে গেছে, কিন্তু দীর্ঘস্থায়ী স্মৃতিতে সেটিকে নিয়ে যাওয়ার জন্য বারবার পড়তে হবে। বারবার যদি না পড়ি তাহলে সেটি বেশি সময় ধরে আপনার স্মৃতিতে থাকবে না। 4 নম্বরে যে বিষয়টি বলবো সেটি হলো পড়ার সময় মার্কার ব্যবহার করা। অর্থাৎ আমরা যদি মার্কার ব্যবহার করি বা রঙিন পেন্সিল ব্যবহার করি, সেটি আমার ব্রেইনে একটি দীর্ঘস্থায়ী স্মৃতি হিসেবে আসে, মানে আলাদা কিছু ইউজ করা, তাহলে কিন্তু এই পড়াটি ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম। 5 নম্বরে যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে সেটি হলো ছবি এঁকে এবং লিখে পড়া।
অর্থাৎ আমরা যদি একবার পড়ি আর দুইবার লিখি তাহলে সেই পড়া দীর্ঘস্থায়ী স্মৃতিতে স্থায়ী হয়ে যায়। কাজে যত পড়ব তার থেকে যদি বেশি লিখি এবং আমরা যদি ছবি ইউজ করি অর্থাৎ পিকচার, তাহলে কিন্তু এটি মেমোরিতে অনেক দিন থেকে যায়। 6 নম্বরে যে বিষয়টি সেটি হলো আমাদের রুটিন মেনটেন করতে হবে। অর্থাৎ রুটিন যদি থাকে তাহলে কিন্তু সে ওই রুটিন অনুযায়ী যখন সে পড়বে তখন কিন্তু তার মস্তিষ্ক সেটাকে সঠিকভাবে নেবে। কিন্তু রুটিন ছাড়া যখন আমরা এক নাগারে পড়ি বা কোনো ধরনের নিয়ম না মেনে পড়ি তখন কিন্তু সেটি ভুলে যেতে পারি বা স্মৃতি থেকে সেটা সরে যেতে পারে। কাজে রুটিন মেনটেন করা খুবই জরুরি। 7 নম্বরে যে বিষয়টি সেটি হলো যখন আমরা পড়ব সেই পড়াটা যখন মুখস্থ হয়ে যাবে সেটি যেন অন্যকে আমরা বোঝানোর চেষ্টা করি যার প্রয়োজন, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী আমরা যদি সেটিকে অন্যকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু আমার ব্রেইন এবং মেধা অত্যন্ত পরিষ্কার হয়ে যায় এবং ওটা অনেক দিন ধরে মনে থাকে। 8 নম্বরে যে বিষয়টি সেটি হলো একটি পড়া পড়ার পরে সেটি 2 দিন বা 3 দিন গ্যাপ দিয়ে আবার সেটিকে মনে করার চেষ্টা করা। যদি সেটি হয় তাহলে কিন্তু আমাদের এই পড়া ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। 9 নম্বরে যে বিষয়টি সেটি হলো পড়ার আগে 5 থেকে 10 মিনিট হাঁটাহাঁটি করা। যদি সেটি আমরা করতে পারি তাহলে কিন্তু এই পড়াটি আমাদের ব্রেইনে দীর্ঘস্থায়ী একটি স্মৃতিতে জমে যায়, অর্থাৎ বডি সেই ফিটনেসটা নিয়ে আসে স্মৃতির, যে পড়াটি আমার স্মৃতিতে রাখতে হবে। এবং ফাইনালি 10 নম্বরে যে পয়েন্টটি সেটি হলো পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করা। কম্পিউটার এর বেস্ট উদাহরণ। কম্পিউটার যেমন এক নাগারে অনেকক্ষণ কাজ করার পর সেটি যেমন হ্যাং হয়ে যেতে পারে, সেজন্য মাঝে মাঝে কম্পিউটারকে রিফ্রেশ দিতে হয়, বন্ধ করে রাখতে হয়, আবার খুলতে হয়। ঠিক একই রকম মানুষ যখন অনেকক্ষণ পড়াশোনা করে তারপর তার মেমোরিটিকে রিফ্রেশ করার জন্য একটি পর্যাপ্ত ঘুমের দরকার। কাজেই এই 10টি নিয়ম যদি কোনো শিক্ষার্থী ফলো করতে পারে বা যারাই পড়াশোনা করে তারা যদি ফলো করে তাহলে তাদের ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং এই নীতিগুলোকে অনুসরণ করুন এবং আপনি মেধাবী হয়ে উঠুন, প্রতিভাবান হয়ে উঠুন এবং আপনি দীর্ঘস্থায়ী স্মৃতিশক্তির অধিকারী হন। Thank you so much.